Hi friends, good morning and welcome back to my channel Shyas World. Shya's World আরও একটা নতুন ব্লগে আমি শ্যামলী চলে এসেছি। আজকে সানডে, পুরো দিনটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর আজকে মানে সানডে ঘুম থেকে কখন উঠলাম বলো তো? দশটার সময় উঠলাম, মানে দশটা দশ পাশ হবে। তারপরে দীপ এখনও ঘুমোচ্ছে। দীপ কালকে অনেক রাতে ঘুমিয়েছে। আমি আমি তো কালকে সারাদিন ঘুমোইনি, দুপুরবেলাও ঘুমোইনি, ঘুম হয়নি, তাই জন্য আমি তাড়াতাড়ি কালকে সাড়ে বারোটার সময় ঘুমিয়ে পড়েছিলাম। তখনও দীপ দেখছিলাম যে ফোনে কি একটা কিছু করছে আর কি, কাজ বাজ করছে বা ভিডিও দেখছে, গেম খেলছে, যা হোক কিছু একটা হতে পারে। আমি অতটা খেয়াল করিনি, কালকে ঘুমিয়ে পড়েছিলাম। তো এখনও দীপ ঘুমোচ্ছে, আমি ওই জন্য আর ওকে ডাকলাম না যে থাক, অনেক রাতে ঘুমিয়েছে তো ঘুমোক। তাই জন্য আমি ভাবলাম যে তো ঘুমোতে ঘুমোতে রান্নাটা তাড়াতাড়ি করে নিই। এক পাশে ভাত বসিয়ে দিয়েছি। আর আজকে তো সানডে, সবাই জানো চিকেনই হবে। তো আজকে না চিকেনটা ছাড়িনি, কালকে রাতে কিন্তু নর্মালি রেখে দিয়েছিলাম, কিন্তু তাও ছাড়িনি। কিন্তু এইটার মধ্যে জলে ভিজিয়ে রেখেছি, জলটা ছেঁকে দিয়ে দেবো। আগের সপ্তাহে তাই করেছিলাম, কোনো অসুবিধা হয়নি। অনেকে যেন আমি দেখেছি, আমি একজনের ব্লগ দেখি, তো মামুন বলে মেয়েটার নাম, মেয়ে না মানে আমাদের থেকে অনেক বড়, তার মানে মেয়েই টুয়েলভে পড়ে, সেই দিদিটা ওরকম কি করে মাখিয়ে মশলা মশলা টশলা পেঁয়াজ টিয়াজ সব কিছু দিয়ে মাখিয়ে ডিপ ফ্রিজে রেখে দেয়। তারপরে যখন রান্না করতে হয় তখন বার করে ওই গরম তেলের মধ্যে ছেড়ে দেয়। যাই, খুব একটা ডিফারেন্স কিছু হয় না, তো সেই কারণে বললাম আর কি। দেখো একটু মশলা দিয়ে নাড়াচাড়া করলাম, মাংস কিন্তু একদম ছেড়ে গেছে, পুরো জমাট বাঁধা ছিল। দেখো একটা মাংস আর লেগে নেই, এই একটা মাত্র লেগে আছে, একটু পরে ছেড়ে ছেড়ে যাবে। চলো চিকেনটা মোটামুটি আরও দশ মিনিট লাগবে হতে, ভাতটাও তাই। দেখি সাড়ে এগারোটা বাজে, এগারোটা তেত্রিশ। দীপকে ডাকি। কি গো উঠবে না? সাড়ে এগারোটা বাজে গো। এই দেখো আমার জন্য একটা সবুজ রঙের পরোটা করে নিলাম। দীপের জন্য কচুরি এনেছে। দীপ আমাকে জিজ্ঞেস করছিল যে দীপ কচুরি খাবে, আমাকে জিজ্ঞেস করছিল। আমি বললাম না, এখন বারোটা বাজে, আমি আর কচুরি ফচুরি খাবো না। ভাবছিলাম মুড়ি খাবো, একটু জল চিনি নুন দিয়ে মুড়ি খাবো। তারপরে হঠাৎ করে মনে পড়লো যে একটু তো লেচি ছিল, দেখি তো আছে কি না। দেখলাম যে হ্যাঁ একটা মতন আছে, আমার হয়ে যাবে। আর সাথে এক পিস চিকেন, এক পিস আলু। আমার বর দেখলেই বলবে ও নিজের জন্য চিকেন নিয়ে এসছে, আমাকে এক পিস দাও। I am happy, I am happy. আমার সব কাজ হয়ে গেছে, এখন আমি আমার বরের পেছনে লাগবো, বরকে ডিস্টার্ব করবো। আমার বা আজকে তাতে রান্না হয় চিকেন ভাত করতে দেখবে বেশি টাইম লাগে না, শুধু ওই মশলা মশলি কোটাকুটি, যে কোনো রান্না ওই কাটা কুটি মশলা করা এগুলোই কিন্তু বেশি টাইম লাগে, তাই না? তো দীপের খাওয়া হয়ে গেছে, তারপরে চা খাচ্ছে, আমারও খাওয়া হয়ে গেছে। এখন বাজে বারোটা চল্লিশ। এখন একটু বরের সাথে আড্ডা দিই, তারপরে স্নানের টাইম হলে স্নান করবো, বুঝলে? ওই দেখো আমার বর এখন যাচ্ছে আড্ডা দিতে।
হো গয়া, নাহানা ধোনা হয়ে গেছে। আর অনেকগুলো জামা কাপড় ভেজালাম জানো তো। আর আমার বর দেখো, আমার বরের আবার আজকে হঠাৎ করে রায়তা খেতে ইচ্ছা হয়েছে, পাঁচশো গ্রাম দই নিয়ে এসেছে। যদিও বা পাঁচশো গ্রাম দই লাগবে না, হাফটা করবো আর হাফটা থাকবে, একটু একটু করে অন্য কোনো কাজে লাগিয়ে দেবো, একটুখানি মুখে মাখা করবো, মুখে মাখা করবো মানে মুখে মাখবো আর কি। দেখো আমরা খাবার নিয়ে বসে পড়েছি লাঞ্চ, আমার বর খাওয়াও শুরু করে দিয়েছে। আর এই যে হচ্ছে আমাদের, দেখো কি সুন্দর হয়েছে না দেখতে, যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু সুন্দর হয়েছে রায়তাটা। বাঁধাকপিটা নিয়ে নিয়েছি, কেন বলো তো, এমনিতে চিকেন দিয়ে না আমি সত্যি কথা বলতে ভক্তি করে খেতে পাই না আজকাল। আর বাঁধাকপি অল্প পরিমাণে রয়েছে, চট করে মনে পড়ে গেল যে বাঁধাকপিটা গরম করে নিয়ে নিই, তা নাহলে না যে কোনো তরকারি এইটুকু থাকে তো ওই থেকেই যায়, তারপরে তিন দিন চার দিন পরে ফেলে দিতে হয়। আর বাঁধাকপিটা বেশ ভাজা ভাজা এরকম করলে দেখেছি খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। আমার বরকে খালি আমি মুগ্ধ হয়ে দেখে যাচ্ছি, সেই সকাল থেকে ভিডিও দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে। মাঝখানে একবার দোকানে গেল, ওষুধের দোকানে, ফিফটিন টু টোয়েন্টি মিনিটসের মধ্যে চলে এলো দুপুরবেলা, যেটা তোমরা দেখলে। তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে আধা ঘন্টা একটু ঘুমোলো, আর সেই থেকে আমি বললাম যে দীপ আমাকে একটুখানি কফি করে দেবে, বললো দাঁড়াও করে দিচ্ছি, আর করে দিল না। কি বলো তো, চা কফি না দেখবে একটু কেউ করে দিলে একটুখানি খেতে ভালো লাগে, মজা লাগে, নিজে করে ভালো লাগে না খেতে, সেজন্য বললাম।
सूर्या जो शॉट्स मारता है वो आज तो मारने लगा, वो बचपन से मारता है।
যাই হোক, আর আমি বললাম না, আর দরকার নেই, থাক, আজকে তো সময় চলে গেছে।
वो बहुत आउट भी होगा, उसने बहुत गालियां भी खाई होंगी कोचेस से, उसके बहुत जगह फ्रैक्चर भी हुए होंगे शॉट के।
কারণ আমি কি বলতো সব কিছুই মানে খাবোই খাবো, কিন্তু ওই চা কফি নটা দশটার সময়, ওই সাত সাতটা সাড়ে সাতটার মধ্যে, তাও আটটার মধ্যে তাও ঠিক আছে, কিন্তু এখন নটা বেজে গেছে, আমি বললাম ছেড়ে দাও, আমাকে আর করে দিতে হবে না।
You cannot defeat the B J P or for that matter any party unless you understand what is their strength. What is the strength of B J P? It's not necessarily Mister Modi or Amit Shah or R S S. They are winning elections because of four things.
আর এ দেখো চুল টুল বাঁধা হয়ে গেছে। আমি কিন্তু মাঝখানে গিয়ে একবার গিয়ে আটটার সময় গিয়ে আটা মেখে রেখে আসলাম, তারপরে আবার সাড়ে আটটার সময় গেলাম, গিয়ে ন রুটিটা করে আসলাম, এসে তারপরে এই যে চুল বাঁধলাম।
One, the ideological base, which is Hindutva. Second, what, what Mister Modi has added as an additional lever is this hyper or neo-nationalism.
আর আজকে একটুখানি ভালো করে skin care করব, ঠিক আছে?
India has become the Mexico, we have arrived, whether, you know, it's G twenty or, you know, the great show he puts outside India.
এখানে কর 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 করছে, স্কিনটা অ্যাকচুয়ালি খুব বাজে আমার, জানো তো।
Third, third is this direct beneficiary, Kalabharati, as they say in Hindi.
একটুখানি অযত্ন করলে এখানে black হেডসগুলো ভরে যায়, তার জন্যই আমি একটুখানি চেষ্টা করি নিয়মিত যত্ন করার।
And fourth is the organizational and financial muscle which they bring.
কিন্তু ওই শীতকালে শীতকাতুরে হলে যা হয়, ইচ্ছা করে না কিছু, কিন্তু আজকে করতে হবে, করব।
Now, if you're taking on B J P, whether you're India, whether you're D M K, whether you're, you call it, you're, you're not going to have much chance to defeat him.
মনে কি মেরে মাথা ফাথা ফাটিয়ে একদম রক্ত বার করে দিই, অসভ্য।
You cannot. ये जो तस्वीरें आप देख रहे हैं पश्चिम बंगाल के।
দেখো কোনো হেলদোল নেই যে এত ওকে গালাগালি দিচ্ছি, এত করছে, এই এক কান দিয়ে ঢোকাচ্ছে আর এক কান দিয়ে বার করে দিচ্ছে। আর থালাটা দেখো বন্ধুরা, পুরো মাংসটা একদম ছড়িয়ে গেছে। ওই যে আর আমার বর খাওয়া শুরু করে দিয়েছে। আজকে বাবা পুরো ডট দশটায় খেতে বসলাম। এই দেখো, ইসে কেহতে হে জুগাড়। এই দেখো, এটা ভেবেছি শেষ হয়ে গেছে, তারপর আমি ভাবলাম যে না, এত ভালো একটা জিনিস সেটা আমি এমনি এমনি ফেলে দেবো না, এটাকে কাটবো। দেখো কেটেছি এখান থেকে, এটাকে কেটে দেখো কতটা স্ক্রাবার বেরিয়েছে। হ্যাঁ, আরও আছে, আর নেই, আর নেই। संभलने लगे जब से है जान, তেরি ওর চলনে লাগে। আবার জমে গেছে, ভাবলাম নারকেল তেলটা মাখবো। এই তো
বেরোচ্ছে? বেরোবে না, জমে গেছে।
নারকেল তেল পেলাম না যখন, ক্যাস্টার অয়েলটাই নিয়ে নিই। এই ক্যাস্টার অয়েলটা স্কিনেও দেওয়া যায়, লেখাই আছে। একটু আজকে নারকেল তেল দেওয়ার ইচ্ছে ছিল, যাই হোক। এরি ব্যাগ নিয়ে যাবে, চাল আনবে না একটুখানি গোবিন্দভোগ চাল আর
কিসের জন্য? পয়সা নেই।
ক্যাস্টার অয়েলটা তোমার কী বলে, ভেবেছিলাম নারকেল তেল ইউজ করবো। আরে ছিটকিনিটা তুলে দিয়ে যাবে। ভেবেছিলাম নারকেল তেল দেবো, নারকেল তেলটা আবার জমে গেছে। একটু আগে দীপ, বাবা দরজাটা দিয়ে দিই, ঠান্ডা লাগছে। আজকের ওয়েদারটা কেমন যেন একটা গেল। প্রথমে সকালে দশটার সময় ঘুম দিয়ে উঠেছি, তখন না একদম শীত করছিল না। তারপরে বেলা বাড়তে বাড়তে শীত করছিল শীত করছিল। একটু আগে আবার বিকেলে সন্ধ্যের দিকে আর কি সাতটা ফাতটার দিকে শীত করছিল না, এখন আবার খুব শীত করছে। যাই না মুখে জলটা লাগিয়েছি কি না। তো এইটার মধ্যে দেখতেই পেলে তোমরা, বললাম টক দইয়ের মধ্যে একটু সামান্য ক্যাস্টার অয়েল মিশিয়ে ভালো করে মুখটা মেখে নিয়েছি, আর দশ মিনিট রেখে মুখটা ধুয়ে নাইট ক্রিম মেখে দেবো। তো ভাবলাম যে চলো <clears throat> তাহলে এখানে ভিডিওটা শেষ করছি। এই ছোট্ট ব্লগটা যদি তোমাদের ভালো লাগে। এখন দীপ গেল হচ্ছে ঘরে একদম চাল মানে বাড়ন্ত, তো আজকে রাতে আনতেই হবে, সকালবেলায় যদি চাল লাগে তো সেই কারণে চাল আনবে, আর ও রাতে যে কাজটা থাকে সেটা করে তারপরে আসবে। মোটামুটি আধা ঘন্টার কাজ আছে, ততক্ষণে আমি বিছানাপত্রগুলো ভালো করে ঝেড়ে পুছে নেব। তো আবার ল্যাপটপ তুলতে বারণ করেছে, কাজ আছে বললো। যাই হোক, তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আর আজকে সন্ধেবেলা কোথাও আমরা যাইনি, প্রত্যেক রবিবারই তোমরা দেখো কোথাও না কোথাও আমরা বেরোই, কিন্তু আজকে বেরোইনি খুব একটা। আজকে বেরোনোর মানে ইচ্ছে করছিল না, দীপেরই ইচ্ছে করছিল না, আমারও ইচ্ছে করছিল না, তো সেই কারণে আর বেরোনো হয়নি। আজকে ঘরেই কাটালাম সারাদিনটা, বুঝলে তো। তোমাদের এই আজকে সারাদিনের ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। নতুন বছর সবার ভালো যাবে। পজিটিভ থট রাখো, নিজেকে পজিটিভ রাখো, আর কি বলবো, ভালো রাখো নিজেকে, ঠিক আছে? টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে আবার ব্লগে, ঠিক আছে? আর যারা শর্টস দেখে আসছো তাদের অনেক অনেক ভালোবাসা, যারা পুরনো আছো তাদেরও অনেক অনেক আদর, ভালোবাসা, ধন্যবাদ, গ্র্যাটিটিউড জানালাম, ঠিক আছে? টাটা।